আচ্ছা, পিছনে পার্কিং সেন্সর দেখে দেখতে পারতেছেন, এই গাড়িটার হচ্ছে আইডল স্টপ দেওয়া আছে। এক্স প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও এই গাড়িতে আইডল স্টপ দেওয়া আছে, এটা একটা প্লাস পয়েন্ট। এছাড়াও আবার যদি আপনাদের পিছনে দেখাই, পিছনে আপনার দেখতে পারতেছেন ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি এবং সিলিংটা হচ্ছে হোয়াইট কালারের।
জি আকাশ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, চুরাশি নাম্বার প্লট, বিশ নাম্বার রোড। শোরুমের নাম হচ্ছে এস এস কার গ্যালারি। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অন স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকে স্পেশাল কি
আচ্ছা, আজকে আমাদের দেশের বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে সেডান ক্যাটাগরির মধ্যে টয়োটা এক্সিও। এই গাড়িটা হচ্ছে দু হাজার উনিশের মডেলের এক্স প্যাকেজের একটি গাড়ি। এই গাড়িটার বিশেষত্ব বিশেষত্ব সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এই গাড়িটার প্রাইস কম। আমাদের দেশে যত ধরনের গাড়ি আসে তার মধ্যে এইটা হচ্ছে বাজেটের মধ্যে একদম এন্ট্রি লেভেলের একটি সেডান গাড়ি, এটা টয়োটা এক্সিও। সামনে দেখতে পাচ্ছেন যে নিকেলের একটি গ্রিল দেওয়া আছে এবং সাদা কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশনে খুব সুন্দর একটি বাম্পার দেওয়া আছে এবং এখানে ফগলাইট লাগানোর জায়গা আছে, যা যদি কারো পছন্দ দরকার হয় আপনি ফগলাইট লাগিয়ে নিতে পারেন। এছাড়াও একটি হ্যাঁ একটা অপশন দেওয়া আছে।
অপশন দেওয়া আছে?
এছাড়াও প্রজেকশন হেডলাইট দেওয়া আছে লো বিমে এবং প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন। এবং পাশে যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়ির মনোগ্রাম দেওয়া আছে এবং আপনার জাপান থেকে যে চাকাটা আসছে, চাকাটা খুব বেটার অবস্থাতে আছে, অনেকদিন ইউজ করতে পারবে। যেহেতু এক্স প্যাকেজের গাড়ি, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, তবে এসি হচ্ছে পুশ, আপনার এসির যে মেকানিজম সেটা হচ্ছে পুশ। আর এছাড়াও আপনার পিছনে যদি আসেন, পিছনেও আপনার কমফোর্টেবল একটি সিট পেয়ে যাবেন, থ্রি সিটের একটি কমফোর্টেবল একটি সিট পেয়ে যাবেন।
জি জি
এছাড়াও যদি পিছনে দেখেন, পিছনে যেহেতু আপনার হাইব্রিড গাড়ি, পিছনে হিউজ জায়গা, আপনার যদি লং ড্রাইভে যান, লং ড্রাইভে গেলে এখানে অনেক কিছু রাখতে পারবেন এবং একটি স্পেয়ার চাকা দেওয়া আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ।
জি জি
আমাদের দেশে দুই ধরনের ইয়ে আসে, আপনার হচ্ছে স্পেয়ার চাকাও আসে, আপনার হচ্ছে কিটও আসে, বাট কিটের থেকে স্পেয়ার চাকাটা সব থেকে বেশি ইউজ করতে পছন্দ করে আমাদের দেশের কাস্টমাররা। আচ্ছা, পিছনে পার্কিং সেন্সর দেখে দেখতে পারতেছেন, এই গাড়িটার হচ্ছে আইডল স্টপ দেওয়া আছে। এক্স প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও এই গাড়িতে আইডল স্টপ দেওয়া আছে, এটা একটা প্লাস পয়েন্ট। এছাড়াও আবার যদি আপনাদের পিছনে দেখাই, পিছনে আপনার দেখতে পারতেছেন ব্ল্যাক ইন্টেরিয়রের একটি গাড়ি এবং সিলিংটা হচ্ছে হোয়াইট কালারের।
জি
যেহেতু যেহেতু সিলিংটা হোয়াইট কালার হওয়ার কারণে ক্লস্ট্রোফোবিক লাগবে না। এছাড়া চাবি স্টার্ট একটি গাড়ি, আপনার হচ্ছে এই গাড়িটা চাবিতে স্টার্ট হয় এবং প্রত্যেকটা বাকি যেসব অপশনগুলো আছে সবগুলোই অটো, এটা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি।
ওকে,
আর যদি ইঞ্জিনটা আপনাদেরকে দেখাই, ইঞ্জিনটা যদি আপনাদেরকে দেখাই, এটা বলছে এটা হাইব্রিড, সেহেতু আপনার দুই ধরনের ইঞ্জিন পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে অরিজিনাল যেই ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটি ইঞ্জিন এবং সাথে আপনার হচ্ছে একটি হাইব্রিড মোটর দেওয়া আছে। এই হাইব্রিড মোটর আর ইঞ্জিনের একসাথে থাকার কারণে এটার যে মাইলেজটা প্রচুর ভালো মাইলেজ পাওয়া যায়, প্রায় হাইওয়েতে প্রায় বিশ থেকে তেইশ এবং সিটি ড্রাইভে আপনার পনেরো মাইলেজ পেয়ে যাবেন আশা করি।
জি জি
তো এই ছিল আজকের হচ্ছে আমার শোরুমের একটি এক্সক্লুসিভ গাড়ি, বাজেট ফ্রেন্ডলি। এটা এটা বাজেট ফ্রেন্ডলি বলার কারণ হচ্ছে এই গাড়িটার প্রাইস অনেক কম। এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি এই গাড়িটা কেউ নিজ চোখে দেখতে চান তো আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে। এছাড়াও এই গাড়িটা যদি কেউ ব্যাংক লোনে কিনতে চান সেই ক্ষেত্রেও আমরা সুবিধা দিয়ে থাকি, যে কোনো ব্যাংক থেকে আমরা লোন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা যদি কেউ অ্যাভেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। এটার মডেল হচ্ছে দু হাজার উনিশের দু হাজার উনিশের মডেল, অকশন গ্রেড হচ্ছে ফোর এবং হচ্ছে মাইলেজটা ছিল মাইলেজটা ছিল মাত্র সাতচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস অন স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।